আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম করছি চাইল্ড কিংয়ের নতুন একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই প্রিমিয়াম কোয়ালিটির সো কিউট ব্র্যান্ডের 100% অরিজিনাল সো কিউট ব্র্যান্ডের বেবি কিপার। আর এই কিপারগুলো হলো সম্পূর্ণ হ্যাঙ্গারের প্রোডাক্ট, সুপার ইনটেক ব্লেস্টারে কিন্তু আপনারা পাবেন সো কিউটের। আমাদের এখানে প্রায় 400 প্লাস কালার ডিজাইন চলে আসছে। যারা শুধুমাত্র প্রিন্ট নিতে চান না, অর্থাৎ যারা প্রিন্ট নিতে চান না, সলিড কালার নিতে চান, তারা আমাদেরকে অর্ডারের সময় বলে দিলে আমরা কিন্তু আপনাদেরকে প্রিন্ট দিব না, এরকম এক কালার সলিড কালারগুলো দিব, সলিড কালারগুলো দিব। এখানে কালার বা ডিজাইন চুজের কোনো অপশন নেই। 10টা 10 কালারে যাবে, 10টা 10 রকমের ডিজাইনের যাবে। আপনারা হাতে পেয়ে যদি প্রোডাক্ট পছন্দ না হয় তাহলে আপনারা রিটার্ন করতে পারবেন। দেখেন এগুলো হলো সব সুপার ইনটেক ব্লেস্টারের প্রোডাক্ট। ঠিক বায়ার যেভাবে প্রোডাক্টগুলো নেয় ঠিক সেভাবেই কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পর প্রোডাক্ট খুলে দেখবেন, তারপরে হলো ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। হাতে পাওয়ার পর পছন্দ না হলে এক টাকাও আপনাকে দিতে হবে না, আপনি রিটার্ন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। চাইল্ড কিং মানে হলো কিন্তু 100% প্রোডাক্টের নিশ্চয়তা, আর চাইল্ড কিং মানে হলো আপনার একদম বাংলাদেশের মধ্যে বেস্ট কোয়ালিটির কিপার। ঠিক আছে, আপনারা যারা যারা কিপার নিতে চান তারা কিন্তু খুব দ্রুত করতে হবে। এই অফারটা কিন্তু মাত্র থাকবে হলো 4 দিন। 4 দিনের মধ্যেই আপনারা কিন্তু এই স্টকটা শেষ হয়ে যাবে।